হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এসরাই ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। তো দেখো, তোমরা ভাবছো যে রান্নাঘরে টিভি, অবাক হয়ে যাচ্ছ নিশ্চয়ই। আসলে কিছুই না, আজ বিকেলবেলায় হঠাৎ ওর বাবা এসে বলছে যে ঘরটা একটু উলট পালট করবে। আসলে আমিই বলেছিলাম যে খাটটা একটু ঘুরিয়ে দিতে, কারণ আমার যে সুকেসের পিছনে যে একটা জানলা আছে সেই জানলাটা দেখাই যায় না, তোমরা বুঝতেই পারো না যে ওখানে একটা জানলা আছে। আসলে সামনে তো আমার একটা বারান্দা ছিল, ওই বারান্দাটা যখন আর কি ছিল, ঘর আমার খাটটা আগে ওই পাশে ছিল, তখন জানলাটা খুলতে পারতাম। তো প্রায় তিন চার বছর ধরে তোমরা দেখোই নি যে আমার সুকেসের পিছনে একটা জানলা আছে, ওই যে দেখতে পাচ্ছ ওই জানলাটা। তো এখন তো আমার বারান্দাটা নেই, বাইরে বেশ ভালোই আলো, তারপরে সন্ধেবেলা হাওয়া হাওয়া দেয়, কিছুই এই জানলাটা দিয়ে ঢোকে না। তো দিনের বেলাতেও প্রায় দিনই আমার লাইটটা জ্বলে। তো সেই কারণেই বলছিলাম যে এমনিতেও ঘরে যদি জানলা যদি না থাকে, গরমে তো বুঝতেই পারছো যে কী গরম হয় আমার ঘরটা। তো সেই কারণেই জানলাটা খোলার জন্য ওর বাবাকে বলছি যে, বলেছিলাম, তো ওর বাবা তো সময় পায় না, তো কাজের থেকে এসে বিকেলবেলা আসলো আর কি, কাজের থেকে এসেই বলছে ঠিক আছে তাহলে এখন ওলট পালট করি। তো আমি বলছি এখন এখন আমি কি করে করব। ছেলেকে নিয়ে বসে রয়েছি দেখো রান্নাঘরে, মেয়েও তখন ছিল না। তো যাই হোক অনেক কষ্ট করে কাজগুলো করেছি। অনেকক্ষণ পরে সে ওর বাবা তো ঘুড়ি দিয়ে খালাস, তারপরে ওর বাবা চলে যায়, তারপরে কিন্তু আমাকে এই গুছানো গাছানোগুলো কিন্তু করতে হয়। তো সেদিনকারে আমি কোনোভাবেই আর আমি ভিডিও করতে পারিনি পারিনি। এটা হচ্ছে কি পরের দিন, এটা হচ্ছে পরের দিনের রাত্রিবেলা আমি ভিডিওটা করেছিলাম, কারণ গুছাতে গাছাতে আমার পরের দিনও লেগেছিলো। বুঝতেই তো পারছো পুরো ঘর কিন্তু আমি সুন্দর করে গুছিয়েছি। এই সিংহাসনটা শুধু আমার মেয়ে পরিষ্কার করেছে, সিংহাসনের পাশে যে ঝুড়িটা সেটা আমি সেদিন ধুয়েছি, সুকেসগুলো সুন্দর করে মুছে গুছিয়ে রেখেছি। খাটটা এবার দেখতে পাচ্ছ, ওই যে দেখো জানলাটা খুলেছি, কত সুন্দর যেন না হাওয়া ঢুকছে, সন্ধ্যের পরে কি সুন্দর হাওয়া সেই জানলা দিয়ে ঢোকে। ঘরটা আমার এখন সন্ধ্যের পরে অনেকটা ঠান্ডা লাগে, বেশ ভালোই হয়েছে জানো না। আমার ছেলেটাও একটু জানলা দিয়ে ভালো খেলে, তারপরে দিনের বেলা খুব সুন্দর হাওয়া ঢোকে। কিন্তু একটা জিনিস কি হয়েছে জানো তো, এই ড্রেসিং টেবিলটা আমার দরজার পিছনে রয়ে গেছে, কারণ এটাকে রাখার আমি আর সামনে জায়গাই পাচ্ছি না, কোথায় রাখবো বুঝতেই পারছি না। যদি সুকেশের পাশে রাখি তাহলে সেই আগের মতো একটা সমস্যা হয়, যেটা হচ্ছে কি আমার ছেলে রান্নাঘর থেকে ঘরে আসতে গেলে ওর খুব সমস্যা হয়, ও ঘুরে বসতে পারে না। ওর মানে এখন তো হামাগুড়ি দেওয়া শিখেছে, তোমরা তো দেখেছো, ওর একটু কষ্ট হয়। তো এই জায়গাটা না, এই যে রান্নাঘরে যাওয়া আসার জায়গাটা বেশ সুন্দর একটা ওর যাতায়াতের একটা সুন্দর জায়গা হয়েছে খোলামেলা। তো সেই কারণেই সব কিছু চিন্তাভাবনা করেই এই কাজটা আর কি করেছি। তো দেখো রান্নাঘরটাও কিন্তু আমার একটু এলোমেলো হয়েছিল, তো সেইগুলো সব সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর তোমাদেরকে দেখাই, এই যে একটা বাটি আমি সেদিনকারে রেখেছিলাম আমার ছেলের জন্য। এই দেখো এই বাটিগুলো এখন একটু ছোট হয়ে যে ছোট হয়ে গেছে ওর কাছে, কারণ খাবার গুলতে অনেকটাই সমস্যা হয়। তো ও তো বড় হয়েছে না, তো আস্তে আস্তে ওর বাটি থালা এগুলো তো বড় হবে, তো ওই জন্য এই বাটিটা রেখেছি। বেশ ভালোই হয়েছে বাটিটা। এবার আমার খাবারটা গুলতে সুবিধা হয়, ওকে খাওয়াতেও সুবিধা হয়। ওর বাটি, আগের বাটিগুলো কিন্তু ওর অনেক, তিনখানা বাটি আমার মা দিয়েছে দুটো, আর এই কাঁসার বাটিটাও আমারই আর কি বিয়ের আর কি বাটি, সেটা বের করেছি। এটাতে আমার মেয়েও খেয়েছিল, রেখে তুলে দিয়েছিলাম, তো ছেলের জন্য আবার বার করেছিলাম। এটাতেও ফার্স্ট দুধ খেত, তারপরে তো খাবার খেতই। এখন এই বাটিগুলোতে খুব সমস্যা হয়ে যায়, সেই কারণে এই বড় বাটিটা রেখেছি। তবে কেমন হয়েছে জানিও। এখন ওর খাওয়াতে আর কোনো সমস্যা হয় না। আর এই বাটি চামচ ঝিনুক সব ওর এক জায়গায় লাগে, ছোটোগুলোও যে লাগে না তা না, ছোটোগুলো মাঝে মাঝে ধরো যখন পাতলা দুধ হালকা করে খাওয়াই সন্ধ্যের পরে, তখন কিন্তু ছোটো বাটিগুলো লাগে, সেই জন্যই। তো দেখো এবার আমার ছেলেও এত সুন্দর মানে এখানটা বসে খেলছে, ও কিন্তু মন দিয়েও বেশ ঠান্ডা আর কি, ভালোই মানে সুন্দর হাওয়া ঢোকে জানো না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Tata, good night.